করেছেন জোসেফ ঋষি, উনি করেছেন যে স্যার দুই হাজার চোদ্দ সালে এমআরআই করে কোমর ও ঘাড়ের হাড় ক্ষয় ধরা পড়ে। বর্তমানে আবার সকালে কাশি দিতে হঠাৎ করে সেটা আবার দেখা দিয়েছে, কোমর ব্যথা দেখা দিয়েছে, এখন সেটা হাঁটু ও নিচে নামতে শুরু করেছে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, ওষুধ খেয়ে উপকৃত হব কি, দয়া করে জানাবেন।
আর ধন্যবাদ মিস্টার জোসেফ ঋষি, আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন যে আপনার এর আগে পিএলআইডি ছিল, এমআরআই করেছেন, ওষুধ খেয়ে ভালো ছিল, তারপরে হাঁচি কাশি দেওয়ার কারণে হয়তো এটা আবার আপনার রিকারেন্ট করেছে। এটা কিন্তু ডিসপ্রোলাপসটা আবার হয়েছে। আসলে ডিসপ্রোলাপসটা এমন একটা জিনিস, যতক্ষণ না ওটা ফুললি রিপেয়ার হচ্ছে এবং মাসেল যদি বিল্ড আপ না হয়, বডির যদি ফিটনেসটা আপনার ভালো না হয়, তাহলে বারবার এটা আপনাকে ডিস্টার্ব করবে। তো যে কারণে আমি সাজেস্ট করবো যে এটা আসলে ওষুধ খেয়ে ভালো হতে পারেন কিছুদিনের জন্য, কিন্তু এটা বারবার আপনাকে ডিস্টার্ব করতে পারে। সো এই কারণে ওষুধের কিছু ওষুধ খেতে পারেন, না খেলেও চলবে। তবে যেটা আপনার করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে যেটা রিহ্যাবিলিটেশন করতে হবে, রিহ্যাব ফিজিওথেরাপির মাধ্যমে মাসেলকে স্ট্রং করতে হবে যেন আপনার এটা বারবার রিকারেন্ট না করে। যদি মাসেল স্ট্রং হয়ে যায় তাহলে এটা পরবর্তীতে হাঁচি কাশি দিলে আপনার সমস্যা হবে না। তো অবশ্যই আপনি একজন রিহ্যাব ফিজিওথেরাপি স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে এটা সম্পূর্ণরূপে সুস্থ আপনি থাকতে পারবেন। ধন্যবাদ আপনাকে।
দর্শক, তাহলে বুঝতে পারছেন ওষুধ আসলে আপনাকে সাময়িক উপশম দিবে, কিন্তু আপনি যদি একজন ফিজিওথেরাপিস্টের কাছে যান তাহলে সে আপনাকে একজন একটি পার্মানেন্ট সলিউশন দিতে পারবেন। এখন আমি চলে যাব একটি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনে, যেটি করেছেন রিয়া পারভিন। কোমরের অপারেশন করেছি তিন বছর হলো, আবারও কোমরের ব্যথা হয়েছে, এ স্যারের কাছে গেলে কি আমি সুস্থ হব?
ধন্যবাদ রিয়া পারভিন। রিয়া পারভিন আপনার কোমরে অপারেশন করেছে, তিন বছর আগে অপারেশন করেছিলেন, কিন্তু এখনও আপনার ব্যথা আছে। আমরা সবসময় বলে থাকি যে কোমর ব্যথার জন্য যদি ডিসপ্রোলাপস থাকে আসলে অপারেশনের দরকার নাই। তারপর যেহেতু আপনি অপারেশন করেছেন, অপারেশনের পরে কিন্তু অবশ্যই আপনাকে রিহ্যাব করতে হবে। যে রিহ্যাব না করার কারণে আপনার কিন্তু ব্যথা আছেই, কারণ ওটা কিন্তু সমাধান হয়নি। অপারেশনের সাময়িক ব্যথাটা কমে, অপারেশনের পর তো মেডিসিন দেওয়ার কারণে হয়তো ব্যথাটা কিছুদিনের জন্য দমে ছিল, কিন্তু পরবর্তীতে ইনজুরি হওয়ার কারণে ব্যথাটা আবার বেড়ে গিয়েছে। সো আপনাকে এখন অবশ্যই রিহ্যাব করতে হবে। আমি আপনাকে সাজেস্ট করবো যে একটু একটা ফিজিওথেরাপি রিহ্যাব হসপিটালে ভর্তি থেকে আপনাকে তিন সপ্তাহ যদি আপনি কমপ্লিট রিহ্যাব ট্রিটমেন্ট করতে পারেন ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে, যেমন এসপি হসপিটাল আছে, এরকম হসপিটালে যদি আপনি তিন সপ্তাহ থেকে চিকিৎসা নিতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে, যেটা আমরা বলছি যে একুশ দিন বাসায়, একুশ দিন হসপিটালে, বিয়াল্লিশ দিন কষ্ট করবেন, বিয়াল্লিশ বছর ভালো থাকতে পারবেন। ধন্যবাদ আপনাকে।
এসপি হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।